আওয়ামী লীগ সরকারের সময় অগণতান্ত্রিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করার কারণে গুম ও রিমান্ডে নির্যাতনের শিকার হওয়ার পাশাপাশি জেল খাটতে হয়েছিল বলে জানিয়েছেন সে সময়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজোঁ কমিটির সদস্য আকরাম হোসেন। চ্যানেল আইকে তিনি জানান, বুয়েটের আবরার ফাহাদ হত্যা ও 2021-এ নরেন্দ্র মোদীর বাংলাদেশ আগমনের প্রতিবাদের কারণে তাকে নির্যাতনের শিকার হতে হয়েছে। রাজনীতিবিদদের জেল জীবন নিয়ে মাশরুর শাকিলের শনিবারের বিশেষ প্রতিবেদন আজ থাকছে বৈষম্য বিরোধী আন্দোলনের লিয়াজোঁ কমিটির অন্যতম সদস্য আকরাম হোসেনের কথা।
যদি কোনো ছাত্রকে আবু বকরের মতো নির্যাতনের শিকার হতে হয়।
2018 সালে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ, 2019-এ বুয়েটে আবরার ফাহাদ হত্যার প্রতিবাদ ও পরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা আগমনের প্রতিবাদে ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হিসেবে আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে আওয়ামী সরকারের রোষানলে পড়েছিলেন বলে জানালেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আকরাম হোসাইন।
প্রথমবার রিমান্ডের থেকে আমার সেকেন্ডবার যখন আমি অ্যারেস্ট হই 2022 সালে আবরার ফাহাদের স্মরণসভা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে আমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও সহ আরও 24 জন ছাত্রনেতা অ্যারেস্ট হয়। তখন কিন্তু বর্তমান যে উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি কিন্তু অ্যারেস্ট ছিলেন আমার সাথে। এবং সেখানে আমরা মানে আমাকে প্রথমে ছাত্রলীগ একবার মারে হলো রাজু ভাস্কর্যের সামনে, ওইখান থেকে আমরা ট্রিটমেন্ট নিতে যাই মেডিকেলে। মেডিকেলের ইমার্জেন্সি থেকে এসে আমাদের অ্যারেস্ট করা হয়, মানে মারতে মারতে অ্যারেস্ট করেছে, মানে তুলে নিয়ে এসে শাহবাগ থানায় আনলো। এসি বাহাউদ্দিন প্রচণ্ডভাবে তার বুট জুতা এগুলো দিয়ে আমার বাম পায়ে বড় একটা ফ্র্যাকচার হয়ে যায়, আমার বাম পা হাতে প্রচণ্ড লেভেলের ওইখানে টর্চার করে।
রমজান মাসে গ্রেপ্তার হওয়ায় ছাত্র বয়সে জেলখানায় পরিবারবিহীন একাকী দুটো ঈদ পালনের দুঃসহ অভিজ্ঞতা হয়েছে তার।
দুইটা ঈদ আমাকে জেলে করতে হয়েছে, রমজানের ঈদ, কোরবানির ঈদ। এই দুইটা দিন হলো আমার সবচেয়ে খারাপ লেগেছে। জেলে আমাদের ঈদের দিন ফোন কল করতে দেয়, তখন যেহেতু করোনা, 2 মিনিট, মানে কেউ এসে সাক্ষাৎ করতে পারে 2 মিনিট করে। এই 2 মিনিটে আমাদের ফ্যামিলিগুলোর যে কান্না এবং ওই ফোন কল সেন্টারে আমার কাছে মনে হচ্ছে যদি এই কান্নার যে বর্ণনা, এটা যদি কোনো সাহিত্যিক ভাষা, এটা খুবই মানে কারবালার কাহিনীর মতো হতে পারে।
সরকারের বিরুদ্ধে কোটা থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, আন্দোলনে নারীদের ব্যাপক অংশগ্রহণ ও মত পথের ঊর্ধ্বে উঠে ঐক্য ধরে রাখতে পর্দার আড়ালে থেকে কাজ করেন আকরাম।
আমাদের এই যে একটা সার্কেল গড়ে উঠলো ঢাকা কলেজের, নটরডেম কলেজের, বিভিন্ন মাদ্রাসার, হ্যাঁ ফার্স্ট ইয়ারে, এই সার্কেলটাই কিন্তু পরবর্তীতে এই পলিটিক্স শেপিং বলেন, এই গণঅভ্যুত্থান বলেন, আপনি দেখেন এই গণঅভ্যুত্থানে হ্যাঁ নাহিদ, সার্জিস, হাসনাত, হ্যাঁ সবাই কিন্তু আমরা একই ব্যাচের। এমন না যে হুট করে আমাদের দেখা হয়েছে। এই গণঅভ্যুত্থানে আপনি হ্যাঁ প্রথম সারির এবং এরপরে যারা কাজ করেছে সবাই আমরা খুব অ্যাক্টিভলি দেখা যাচ্ছে আমরা ডে ওয়ান থেকে কি খুব ভালোভাবে ওয়ার্ক করতাম। এবং আমাদের ওই ব্যাচের বন্ডিংটা হওয়াতে ওই ব্যাচটাই ক্যাম্পাসে পরবর্তীতে 18 সালে যে এই কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কারের যে আন্দোলন হলো, ডাকসু নির্বাচন হলো, সব জায়গাতে এই ব্যাচটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আকরামের আশা, ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগ মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশের নতুন অভিযাত্রায় সব রাজনৈতিক দল মতের মধ্যে কার্যকর ঐক্যমত্য দীর্ঘস্থায়ী হবে। Masrur Shakil, Channel I, Dhaka.